অসংখ্য ধন্যবাদ। আপুরা শুধু ছয়টা বোন, হ্যাঁ হ্যাঁ, কয় বোন?
ছয় বোন।
আল্লাহ রে, আর আর একজন হলে তো সাতজন মিলে যেত।
ভাই সামনে গাড়ি।
দেখছি এদিকে। দর্শক বন্ধুরা দেখেন আমরা এখন রাত অনেক বাজে ভাই, রাত কত বাজে?
সাড়ে তিনটা।
সাড়ে তিনটা বাজে রাত। তারপরও দেখেন কিন্তু আমরা কিন্তু রোডে যাচ্ছি। অনেকে হয়তো আমাকে ফোন দিচ্ছেন, ফোন কিন্তু রিসিভ করতে পারতেছি না ভাই, অনেকেই কিন্তু ফোন দিচ্ছেন দেখেন, তারপরও কিন্তু নিজেই ড্রাইভিং করতেছি। কারণ একজন ড্রাইভারে রাখলে সে এক সপ্তাহ ডিউটি করে কয় ভাই আমার এক লাখ টাকা বেতন দিলে সম্ভব না এইভাবে গাড়ি চালাইতে। তো বন্ধুরা আপনারা অনেক ভালোবাসেন, আমাদের ভিডিও অনেক পরিমাণ শেয়ার করেন। যারা আমার ভিডিও শেয়ার করেন তাদেরকে মনের আদালতে তাদেরকে মামলা দেবো আমরা, এক মাসের জেল হবে যারা ভিডিও শেয়ার করেন। যারা আমার ভিডিওতে কমেন্ট করেন তাদের জন্য বিশ দিনই জেল হবে। যারা ভিডিওতে লাইক দেন তাদের জন্য পনেরো দিনই জেল হবে। আপনারা বাড়িতে আসবেন, আপনাদের নিয়ে এইভাবে ঘুরবো। দেখেন এই আপুকে নিয়ে আমরা ঘুরতেছি, কত জায়গা দিয়ে যাচ্ছি দেখেন, গাড়িতে কত তেল পুড়তেছে সেটা আমরা কখনো চিনতেই করি না। কাজ কি জন্য আনন্দের মাঝে থাকলে হয়তো এটা মনেই থাকে না। কি আপু? আচ্ছা এই যে আপনি যে ঘুরতেছেন আপু, আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো।
আমরা কেউ কি আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করছি? আপনার আল্লাহ নবীর কসম, এই যে আপনার মেয়ে কোলে করে নিয়ে বলেন, আচ্ছা আমরা কেউ খারাপ ব্যবহার করছি?
না।
অনেকে অনেক অনেক কিছু মনে করে যে এই মানে এই জগতে ঢুকলে মানুষে খারাপ হয়ে যায়, অনেক অনেক কিছু মনে করে না। আপনি বলেন আপনার সাথে কেউ কোনো খারাপ ব্যবহার করছে?
না।
আচ্ছা আপনার কয় বোন?
ছয় বোন।
ছয়টা বোন। আচ্ছা এই যে আপনার মেয়ে না ছেলে?
মেয়ে।
আচ্ছা মেয়ে। আচ্ছা এর যে নানি আছে দর্শক বন্ধুরা আমাদের সাথে, সেটাও দেখাই।
নানি দেখো, নানি দেখো,
না দেখাই দাও তো একটু,
হুম।
নানি দেখো, নানির সাথে সাথে দেখাতে হবে তো ঝামেলা।
হ্যাঁ বাইরে একটু দেখাই দাও। দেখেন আমাদের, হুম আচ্ছা হ্যাঁ বন্ধুরা দেখেন আমরা এখন কোথায় যাচ্ছি।
আমার আমার দেখা না, সোনাবাই খাবারে।
যারা আমার ভিডিও দেখেন আপনারা প্রস্তুত থাকেন, আপনাদেরও এখানে আসতে হবে, আপনাদের নিয়েও এইভাবে আনন্দ করব, আপনাদের নিয়েও বিভিন্ন জায়গায় কিন্তু যাবো ঘুরতে। তো বন্ধুরা এই যে গাড়িটা চালাচ্ছি এটা আসলে নিজের গাড়ি, আমার না, এটা কিন্তু আপনাদের গাড়ি যারা ভিডিও দেখতেছেন। কেন জানেন? এই গাড়িটা কিনছি একমাত্র আপনারা ভালোবাসেন তাই সম্ভব হয়েছে। এই গাড়িটা কিন্তু আমার না, আপনাদের যারা ভিডিও দেখেন, যারা ভিডিও শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন, প্রতিনিয়ত আমার ভিডিও আপনারা দেখেন। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, খারাপ লাগে তখন যে আপনারা আমাকে ফোন দেন, একটা ভিডিও ধরেন একদিনে দশ লক্ষ মানুষে দেখে, এক লক্ষ মানুষে ফোন দিতেই পারে, এক লক্ষ মানুষের সাথে কথা বলা কিন্তু ভাই সম্ভব না। তা দর্শক বন্ধুরা আমি চেষ্টা করি যে আমাকে ফোন দেয় ফোন রিসিভ করার জন্য, কিন্তু ভাই কয়জনের সাথে কথা বলতে পারবো আপনারাই বলেন। দর্শক বন্ধুরা আসলে ওই সময় তখন খারাপ লাগে যখন ফোন রিসিভ করতে না পারি। আপনারাও বাজে কমেন্ট করবেন যে রাজু ভাইকে ফোন দিলে রাজু ভাই দেখছি রাজু ভাই ফোন রিসিভ করে না, আপনাদের কাছেও তাহলে খারাপ লাগবে।
ভাই এই যে জয় ডেকে, জয় ডেকে।
বন্ধুরা দেখেন এখন রাত বাজে কত? আচ্ছা আপু আপনার দেখি তো, আপু আপনার আল্লাহ নবীর কসম লাগে মিথ্যা কথা বলুন, এখন রাত বাজে কত?
তিনটে বাজে রাত। ধরেন আমাদের বাসায় যাইতে যেতে আপনাদের আগায় দিয়ে, আমাদের বাসা এখান থেকে অনেক দূরে, আমাদের বাসায় যেতে কি মানে সাড়ে চারটে পাঁচটা বাজবে না?
হ্যাঁ।
বাজবে। আমাদের বাসায় যাব, আমরা তো যাইই তো ঘুমাবো না, যাই আমরা হয়তো মানে ফ্রেশ হবো, ফ্রেশ হইতেও তো আমাদের মানে আধা ঘন্টা এক ঘন্টা সময় লাগবে, কিছু খাবো, তা আমাদের ভোর পাঁচটা হয়ে যাবে, বাজবে। তা পাঁচটার পরে ঘুমাইতে ঘুমাইতে তো সাতটাই বাজবে, ঠিক না?
হুম।
সাতটায় আমরা ঘুমাবো। তাহলে একজন মানুষ যদি সুস্থ হইতে হয় কমসে কম সর্বনিম্ন আট ঘন্টা ঘুমাইতে হয়। তা এখন যদি ভিডিওতে আমাদের বাড়ির ঠিকানা বলি তা হুটহাট করে মানুষ চলে আসবে, আসবে না?
হ্যাঁ।
তো সেই জন্য যারা আমাদের ভিডিও দেখে আমি মনে করি কি যে আমরা একটা ডেট দিব, ডেট অনুযায়ী তারা আমাদের বাড়িতে আসবে, এসে আমরা এক জায়গায় বসে সবাই মিলে ডাউল ভাত খাবো, সবাই মিলে আমরা আনন্দ ফুর্তি করবো। এটা ভালো না?
হ্যাঁ।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরাও চেষ্টা করি এটা যে যারা আমাদের এখানে আসবেন আমরা একটা ডেট দিব কয়েকদিনের মধ্যে, যে আপনারা আমাদের এখানে আসবেন, সবাইকে নিয়ে আমরা আনন্দ ফুর্তি করবো।
হুম।
আনিস ভাই একটু ধরো, সবাই মিলে আমরা আনন্দ করব। দর্শক বন্ধুরা আপনারা প্রস্তুত থাকেন, আপনারা আমাদের এখানে আসবেন কয়েকদিনের মধ্যে। দেখেন একটা লোকাল রোডে ঢুকছি, এইভাবে আরো যাইতে হবে অনেক পথ। তাহলে বুঝেন বন্ধুরা, যদি অনেক বড় লং ভিডিও করি তাহলে ভিডিওটা লং হয়ে যাবে, সেই জন্য আসলে লং ভিডিও করছি না। যারা অন্তর দিয়ে ভালোবাসেন, মন প্রাণ দিয়ে যারা ভালোবাসেন তারা ভিডিও শেয়ার করবেন। যারা ভিডিও শেয়ার করেন, আর আমার গানগুলো, যে গানগুলো আসতেছে গানগুলো আপনারা বেশি শেয়ার করবেন। এক একটা গানের শেয়ার আমি মনে করি এক এক কোটি টাকা। কারণ কি জানেন, আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। আপনি আমাকে এক লক্ষ টাকা দিবেন, আমি অতটা খুশি না। যখন একটা গান শেয়ার করবেন আমি কিন্তু ওইটা দেখবো, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আমি ফলো করবো যে আমার গানগুলো কারা শেয়ার করে।
অপির মোবাইল কি আমারই না? অপি, তোর মোবাইল তোর কাছে না?
হ্যাঁ। হুম।
আপনার মোবাইল আপনার কাছে?
হ্যাঁ,
তা আমরা কিন্তু চেক করবো যে আপনি আমার গান শেয়ার করেন কিনা। যদি গান শেয়ার করেন তাহলে আমাকে এক লক্ষ টাকা দেওয়া লাগবে না, আশা করি তার থেকে ভালো কিছু আপনি উপহার পাবেন।
মেয়ের স্যান্ডেল থাকে।
তা ধন্যবাদ বন্ধুরা, একটা গান আপনি শেয়ার করেই দেখেন, ফুল ভিডিও দেখে শেয়ার করবেন। আর সবাই ইউটিউব থেকে ভিডিও দেখবেন, ইউটিউব থেকে ভিডিও দেখলে আমরা আপডেট ভিডিও পাবেন। ইউটিউবে লিখবেন Raju Khan, Khan media twenty four, Khan media twenty five, Raju Khan official, singer Raju Khan, Raju Khan media. YouTube থেকে ভিডিও দেখবেন সবাই বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে দিবেন, সর্বোচ্চ শেয়ার করবেন। দেখি আজকের ভিডিও কতজন মানুষ শেয়ার করে, অন্তর দিয়ে কয়জন ভালোবাসে সেটাই দেখবো। ধন্যবাদ সবাইকে।